দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
যে স্ল্যাবগুলো এখানে ভাঙা ছিল, আমি যখন শুনেছি যে বাচ্চারা পড়ে গিয়েছে, নারীরা পড়ে গিয়েছে, বৃদ্ধরা পড়ে গিয়েছে, তাদেরকে এই বিপদ থেকে উদ্ধারের জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে এটা আমাদেরকে ইমিডিয়েটলি করে দিতে হবে। আগামী দিনগুলোতে আপনাদের দোয়া এবং সহযোগিতা পাই, তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে যদি আমরা সেই জায়গায় যেতে পারি, তাহলে এই সাহায্য সহযোগিতা এবং মানুষের কল্যাণের কাজ আমাদের অনেক গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি এই Dhaka-6-এর সন্তান, কাজেই এই Dhaka-6-এর মানুষকে ওন করে আমি আগামী দিনে আমার কর্ম পরিকল্পনা সাজাবো ইনশাআল্লাহ।